আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এখন চলছে শীতকাল। শীতের সবজি সিমের সরাসরি এখন বাজার। স্বাদে ও পুষ্টিতে অনন্য সিম দিয়ে বানিয়ে ফেলতে পারেন মজাদার সিম ভর্তা। গরম ভাতের সঙ্গে এই ভর্তা খেতে খুবই সুস্বাদু। সিম একটি প্রোটিন সমৃদ্ধ সবজি। এর বিচিও পুষ্টিকর সবুজ হিসেবে খাওয়া হয়। এটি জমি ছাড়াও রাস্তার ধারে, আইলে, ঘরের চালে, এমনকি গাছেও ফলানো যায়। আর এই সিম অতি পরিচিত একটি জনপ্রিয় শীতকালীন সবজি। যদিও বর্তমানে প্রায় সারা বছর সিম পাওয়া যায়। এটি ভর্তা ছাড়াও ভাজি, রান্না সবভাবেই খাওয়া যায়। তাছাড়া এটি পুষ্টিকর, সুস্বাদু এবং সব শ্রেণীর লোকের কাছে অত্যন্ত জনপ্রিয়। তাই তো গ্রাম্য প্রবাদ আছে, মাছের মধ্যে কো আর তরকারির মধ্যে সো। সিমকে অনেক এলাকায় সো বলা হয়। বাংলাদেশের সব এলাকায় সিম পাওয়া যায়। সিম শুধু স্বাদেই নয়, এর মধ্যে আল্লাহ তাআলা অনেক উপকার রেখেছেন। গবেষণায় জানা যায়, সিমের পুষ্টিগুণ শুধু রোগ প্রতিরোধ ক্ষমতাই শুধু বাড়িয়ে দেয় না, শরীরে বাসা বাঁধা রোগও নিরাময় করে। যে সময় যে সবজি বাজারে বেশি থাকে, তখন তা সকলের ক্রয় সীমার মধ্যে থাকে। এটি মহান আল্লাহর এক বিশেষ নিয়ামত। সিমের অনেক উপকারিতা রয়েছে, যেমন চোখ উঠলে সিম পাতা রস 1 থেকে 2 ফোঁটা করে প্রতি চোখে দিলে উপকার পাওয়া যায়। এছাড়া নাক দিয়ে রক্ত পড়লে কোনো সাময়িক কারণে বা রক্তপিত্তের কারণে এক্ষেত্রে 500 মিলিগ্রাম সিম বীজ গুঁড়া করে 3 চা চামচ করে পানি সহ সকাল বিকাল খেলে নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। যারা কিডনি রোগে ভুগছেন, সিম বীজ তাদের জন্য খুবই উপকারী। গলা ফুলে গেছে এমন রোগী 20 থেকে 30 ফোঁটা করে সিম পাতা রস পানিতে মিশিয়ে খেলে বেশ কয়েকদিন গলা ফোলা কমে যায়। এছাড়া সিমে রয়েছে প্রচুর ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে এবং কোলন ক্যান্সার প্রতিরোধ করে। সিমে রয়েছে amino acid, hydrocyanic acid, vitamin সহ অনেক উপাদান, যা বমি বমি ভাব এবং পেট ব্যথা নিরাময় করে। ডায়রিয়া রোগের ক্ষেত্রে 100 গ্রাম থেকে 150 গ্রাম সিম দিয়ে ঝোল করে রান্না করে খেলে ডায়রিয়া রোগ ভালো হয়। এছাড়া সিম ত্বক ভালো রাখে, চুল পড়া বন্ধ করে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এসব উপাদান হৃদরোগ নিয়ন্ত্রণ করে। সিমের বীজে রয়েছে ভিটামিন B6, যা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে। যাই হোক, আমি ভর্তা করার জন্য নিয়ে নিছি 150 গ্রামের মতো সিদ্ধ সিম, পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ ও কাঁচা মরিচ টাইলা নিছি। সিমের দুই পাশে এক ধরনের শক্ত আঁশ থাকে, যা ছাড়িয়ে নিতে হবে। আমি সিমের আঁশগুলো ছাড়িয়ে নেওয়ার পর হাত দিয়ে চাপ দিয়ে সিমের পানিগুলো বের করে নিব। দেখুন, পানি বের হচ্ছে। এভাবে চাপ দিয়ে আপনারা অবশ্যই পানি বের করে নেবেন। আমি সবগুলো সিম থেকে পানি বের করে নিছি। এখন স্বাদ মতো লবণ নিয়ে হাতের সাহায্যে মরিচ ও লবণ চাপ দিয়ে মরিচগুলো পিষ্ট করে নিব। এখন পেঁয়াজ ও মরিচ একসাথে করে নিব এবং নিয়ে নিলাম এখন খাঁটি সরিষার তৈল।
এখন সিমগুলো হাতের সাহায্যে কিছুটা পিষ্ট করে নিয়ে সবগুলো একত্রে মাখিয়ে নিব। অল্প কিছু সময় হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। দেখুন, মাখতে মাখতে কিন্তু এখন প্রায় আমাদের সিম ভর্তাটা খুব সুন্দরভাবে চমৎকারভাবে হয়ে গেছে। তো আজকের সিম ভর্তাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।